বাচ্চা জন্ম দেওয়ার পরে মার যেমন একটা প্রথম হাসি থাকে, আজকে সেই হাসিটা আমার আসতেছে ভিতর থেকে। যেটা আমি ইনিশিয়েট নিয়েছিলাম আর যেটা আমি স্বপ্ন দেখেছিলাম সেটা আমি সাকসেস করেছি। আসলে আমি একটা প্ল্যাটফর্মে ছিলাম, প্ল্যাটফর্ম থেকেই আজকে আমার এই যাত্রাপথে আসা। আর যেহেতু আমি একটা প্ল্যাটফর্ম থেকে ইন্টারন্যাশনাল ক্রাউন হোল্ড হিসেবে এসেছি, এবার ইনশাল্লাহ এবার সেপ্টেম্বরও আমি যাচ্ছি আমার দেশকে নেতৃত্ব দিতে। তো আজকে আমার একটা প্রাউড মোমেন্ট, মানে আমি বেশি কিছু বলবো না, আমি বলবো যেটা আমি ইনিশিয়েট নিয়েছিলাম আর যেটা আমি স্বপ্ন দেখেছিলাম সেটা আমি সাকসেস করেছি। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আসলে আমার পাশে সহযাত্রী হচ্ছে আমার মা আর আমাদের সিইও ইকবাল হোসেন স্যার, সে আমার সহযাত্রী হিসেবেই ছিলেন।
যাত্রাটা কেমন ছিল?
যাত্রাটা না যাত্রাটা আমার কাছে খুবই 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 কষ্টদায়ক ছিল, যেহেতু আমি এই প্ল্যাটফর্মে নতুন, তো অনেক কিছু বাধা বিপত্তি পেরিয়ে আজকে আমি এখানে এসেছি।
এখন কি মনে হয়, অনুভূতিটা কি এখন?
আমার অনুভূতি মানে বলে বোঝানো যাবে না।
একটু বলেন আর কি।
না না আমার আসলে অনুভূতিটা যে আমি একটা কন্টেস্ট্যান্ট ছিলাম, সেই হিসেবে আমি অর্গানাইজার হিসেবে এসেছি। আজকে আমার প্ল্যাটফর্মে মেয়ে হাঁটবে, এই অনুভূতিটা আমার কাছে সবচেয়ে সুন্দর অনুভূতি। বাচ্চা জন্ম দেওয়ার পরে মার যেমন একটা প্রথম হাসি থাকে, আজকে সেই হাসিটা আমার আসতেছে ভিতর থেকে।
ওকে, নূর ভাই কিছু বলবেন আরো?